আল্লু অর্জুনের বাসায় ভাঙচুর, বাচ্চারা বাসা ছাড়ল, গ্রেফতার ৮। গতকাল রোববার দক্ষিণী তারকা আল্লু অর্জুনের হায়দ্রাবাদে জুবিলি হিলসের বাংলোয় ভাঙচুর করেছে একদল দুষ্কৃতকারী। সন্ধ্যা থিয়েটারে রেবতী নামের এক নারীর মৃত্যুর বিচার চাইতে এই হামলা চালিয়েছে তারা। এই ঘটনার পর আল্লু অর্জুনের ছেলে মেয়ে আল্লু অয়ান ও আল্লু অরহাকে তাদের দাদার বাসায় পাঠানো হয়েছে। সন্তানদের সুরক্ষার কারণে তাদের নিরাপদ স্থানে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে আল্লু অর্জুন। আল্লু অর্জুনের বাসায় হামলাকারীদের শনাক্ত করেছে হায়দ্রাবাদ পুলিশ। তাদের ভাষ্য, উসমানিয়া বিশ্ববিদ্যালয়ের যৌথ অ্যাকশন কমিটির জেএসি ৮ সদস্য জোরপূর্বক আল্লু অর্জুনের বাসায় ঢুকে সম্পত্তি নষ্ট করেছে। পুলিশ এই ৮ জনকে গ্রেফতার করে জুবিলি হিলস থানায় রেখেছে। এর মধ্যে ৬ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এক ভিডিওতে দেখা গেছে, বিক্ষোভকারীরা আল্লু অর্জুনের বাংলোর ভিতর ঢুকে তার সম্পত্তি নষ্ট করেছে, বাড়ির ভেতরের ফুলের টব ভাঙচুর করেছে। এই দক্ষিণী তারকার বাসা লক্ষ্য করে আক্রমণকারীরা টমেটো ছুঁড়েছে। আল্লু অর্জুনের বিরুদ্ধে তারা নানান স্লোগান দিয়েছে। এই প্যান ইন্ডিয়া তারকা বাংলোর নিরাপত্তা রক্ষীরা হামলাকারীদের বাধা দিতে গেলে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছিল। পুলিশ জানিয়েছে, আল্লু সেই সময় বাসায় ছিলেন না। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবান্থ রেড্ডি আল্লু অর্জুনের বাসায় এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি পুলিশকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, গতকাল বিকেল 4টা 45 মিনিটে বিক্ষোভকারীরা আল্লু অর্জুনের বাসার বাইরে বিক্ষোভ প্রদর্শন করছিল। এই দক্ষিণী তারকার বাসার কিছু সম্পত্তি নষ্ট করেছে। আল্লুর বাসা লক্ষ্য করে তারা টমেটো ছুঁড়েছে বলে অভিযোগ। পুষ্পা 2 এর গানের দৃশ্য রাশ্মিকা মান্দানা ও আল্লু অর্জুন। এক্স থেকে হামলাকারীদের দাবি ছিল, সন্ধ্যা থিয়েটারে পদদলিত হয়ে রেবতীর মৃত্যুর জন্য আল্লু অর্জুনকে 1 কোটি রুপি ক্ষতিপূরণ দিতে হবে। 4 ডিসেম্বর আল্লু অর্জুনের ছবি পুষ্পা 2 the role ছবির প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারে গিয়েছিলেন 35 বছরের রেবতী। তার সঙ্গে ছিলেন স্বামী ভাস্কর ও 13 বছরের ছেলে শ্রীতেজ। এদিন রাতে শো চলাকালে আল্লু অর্জুন হঠাৎই সন্ধ্যা থিয়েটারে গিয়েছিলেন। আর তখন এই দক্ষিণী তারকাকে দেখার জন্য দর্শকদের মধ্যে চরম উত্তেজনার সৃষ্টি হয়। ভিড়ে ঠাসা প্রেক্ষাগৃহের মধ্যে একে অপরকে ধাক্কা দিতে শুরু করেছিল। আর তখন ধাক্কাধাক্কিতে মাটিতে পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে রেবতীর মৃত্যু হয়। তার ছেলে শ্রীতেজ গুরুতর আহত হয়, এখনও চিকিৎসাধীন। আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ, তিনি পুলিশের অনুমতি না নিয়ে হঠাৎই থিয়েটারে গিয়েছিলেন। এ কারণে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হওয়া কিছু ভিডিওতে দেখা গেছে, গাড়ির মধ্যে আল্লুর দুই সন্তান অরহা ও অয়ানকে। মেয়ে অরহা চোখে মুখে বিরক্তির ছাপ দেখা গেছে। জানা গেছে, তারা তাদের দাদা আল্লু অরবিন্দের বাসায় গিয়েছে। আল্লু অর্জুন এখন পর্যন্ত তার বাসায় হামলা ও বিক্ষোভ নিয়ে কোনো মন্তব্য করেননি।